কিছু স্মৃতি, কিছু মুহূর্ত, কিছু ভালোবাসার মানুষ, কিছু ভালোবাসার সময়, কিছু ভালো লাগার সময়। আমরা আজকে চলে যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইল কেন যাচ্ছি জানেন? নিজের প্রয়োজন ছাড়া তো কেউ যায় না। আমরা অলমোস্ট চলে এসেছি হচ্ছে টাঙ্গাইল মিস্টার কাট সালুনে। সো টাঙ্গাইল এবং টাঙ্গাইলের আশেপাশে যে সকল ভাইয়েরা আছেন, আপনারা চলে আসতে পারেন টাঙ্গাইল মিস্টার কাট সালুন, আকুর টাকুর পাড়ে। অ্যান্ড আমাদের অফিসিয়াল পেজ নেম হচ্ছে টাঙ্গাইল, যেটা হচ্ছে মিস্টার কাট সালুন টাঙ্গাইল লিখলেই চলে আসবে। আর এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে। আর টাঙ্গাইল আকুর ঠাকুর পাড়া আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের মিস্টার কাট সালুন। আর টাঙ্গাইলের ভাইয়েরা ভাবছেন ঢাকার সার্ভিস আপনারা কিভাবে টাঙ্গাইলে বসে পাবেন? আমরা ঢাকা থেকে চলে এসেছি হচ্ছে টাঙ্গাইল আকুর টাকুর পাড়ায়। সো ভাইয়েরা, যারা আপনারা হেয়ার কাট করতে চান, বিয়ার কাট করতে চান, ফেসিয়াল করতে চান, হেয়ার কালার করতে চান and beauty related all type of service আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে। দেরি না করে আজই চলে আসুন আমাদের টাঙ্গাইল মিস্টার কাট সালুন আকুর টাকুর পাড়ায়। সো ভাইয়েরা, আপনাদের ভালোবাসার টানে আমরা চলে এসেছি ঢাকা থেকে আকুর টাকুর পাড়ায় মিস্টার কাট সালুনে। সো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।